আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো সিসিটিভি ক্যামেরার একটি ডিভাইস ডিভিআর নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন Dahua ব্র্যান্ডের একটি ডিভিআর, যেটার মডেল নাম্বার হচ্ছে DHXVR1B08। এটা 8 চ্যানেলের একটি ডিভিআর। এই ডিভিআর এর ভিতরে বা এই XVR এর ভিতরে এই বক্সে আমরা কি কি পাচ্ছি, এটার প্রাইস কত এবং এই বক্সে কি কি আছে পুরোটাই আপনারা দেখতে পারবেন। তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বক্সটি ওপেন করতেই আমরা ডিভিআর ছাড়াও আরও কিছু অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি। আমরা এখানে পাইলাম প্রথমে একটি কেবল যেটা হার্ড ডিস্কের, তারপর একটি পাওয়ার অ্যাডাপ্টার যেটা 12 ভোল্টের, এরপরে একটি মাউস পেয়েছি যেটা অপারেট করার জন্য দরকার, তারপরে হার্ড ডিস্কে পাওয়ার দেওয়ার জন্য একটি কেবল আর কিছু স্ক্রু। এখন আমরা চলে যাচ্ছি ডিভিআরে। এই ডিভিআরটি পলি দিয়ে সুন্দরভাবে প্যাকিং করানো রয়েছে। তো আমরা প্যাকিংটি এখন খুলবো। আমরা এটা 8 চ্যানেলের একটি ডিভিআর, তাই এর পিছনে 8টি পোর্ট রয়েছে। 8টি পোর্টের পাশাপাশি আরও কিছু পোর্ট আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এই পলিটা খুলে আপনাদের এখন দেখার চেষ্টা করব যে আরও ভিতরে আর কি কি রয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাক কালারের, সামনে Dahua লেখাটি ব্র্যান্ডিং করে দিয়েছে। এটা পুরোটাই মেটাল। আর এটার পিছনে আমরা 8টি পোর্ট পাচ্ছি। 8টি পোর্টে আমরা 8টি ক্যামেরা ব্যবহার করতে পারবো। দুইটা অডিও পোর্ট রয়েছে, একটি HDMI port, একটি VGA port, একটি wifi LAN port, internet connection দেওয়ার জন্য দুইটা USB port, একটা পাওয়ার পোর্ট। তো এটা মূলত এই কয়টাই পোর্ট রয়েছে। আর সাইডে হিটিং বের হওয়ার জন্য ব্যবস্থা রয়েছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 2700 টাকা। মাত্র 2700 টাকায় 8 পোর্টের এই ডিভিআরটি আপনারা বাজারে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।